এখনো অজানা ইতিহাসের এইসব রহস্য ইতিহাসের পাতায় পাতায় ছড়িয়ে রয়েছে রহস্যের নানা উপাদান। জাপানের সমুদ্রের নিচের শহর বা ইউরোপের মাটির গভীরের টানেল, দুনিয়ার নানা প্রান্তে এমন অসংখ্য আবিষ্কারের সঙ্গে জড়িয়ে রয়েছে একগুচ্ছ প্রশ্ন, যার জবাব এখনো অজানা। স্কটল্যান্ড থেকে তুরস্ক, প্রায় গোটা ইউরোপ জুড়েই মাটির নিচে ছড়িয়ে রয়েছে প্রস্তর যুগের অসংখ্য টানেল। বিয়ার। তবে কি উদ্দেশ্য এটি তৈরি করা হয়েছিল তা নিয়ে আজও ধোঁয়াশা কাটেনি। অনেক গবেষকের মতে বন্যপ্রাণী বা চরম আবহাওয়ার হাত থেকে রক্ষা পেতে তা করা হয়েছিল। আবার অনেকের দাবি এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াতের সুবিধার জন্যই এই টানেলগুলি ব্যবহার করা হতো। পেরুর সাকসেওয়ামান মন্দিরের চত্বরে রয়েছে একের পর এক অসংখ্য পাথর দিয়ে সাজানো স্থাপত্য। দুটি পাথরের মাঝে একটু ফাঁক নেই, এমনকি একটি কাগজের টুকরো গলানো যায় না তাতে। কিন্তু কিভাবে তা গড়ে উঠল সে নিয়েও গবেষকদের মধ্যে ধোঁয়াশা রয়েছে। বলিভিয়ার প্রাচীন শহর তিয়ানাকুতে রয়েছে একটি সূর্যতরণ। প্রত্নতত্ত্ববিদের একাংশের মতে খ্রিস্টপূর্বাব্দের প্রথম শতকে এটি কোনো সাম্রাজ্যের কেন্দ্র কেন্দ্রস্থল ছিল। তবে এই তরুণীর গায়ে খোদাই করা লিপির অর্থ আজও উদ্ধার করা সম্ভব হয়নি। চীনের লং ও গুহাগুলি তৈরি করা হয়েছে বেলে পাথর দিয়ে। তবে এ ধরনের গুহা তৈরি করতে হাজার হাজার শ্রমিকের প্রয়োজন, কিন্তু ইতিহাসের পাতায় সে বিষয়ে কোনো উল্লেখ পাওয়া যায়নি। মিশরের অসমাপ্ত স্মারক স্তম্ভ নিয়েও গবেষকদের মনে অজস্র প্রশ্ন রয়েছে। একটি বিশাল আকারের পাথরের বুকে ওই স্মারক স্তম্ভ তৈরির কাজ শুরু হয়েছিল। পাথরের চির ধরা স্তম্ভ বানানো বন্ধ করে দেওয়া হয়। তবে এর আকৃতি নিয়ে বা কি উদ্দেশ্যে এই স্মারক বানানো হচ্ছিল সে উত্তর এখনো অজানাই রয়ে গিয়েছে। জাপানের ইয়োনাগুনিতে সমুদ্রতলের শহর নিয়েও কৌতূহলের শেষ নেই। ডাইভিং প্রশিক্ষক কিয়াশিরো আরাতাকে আচমকাই এটি খুঁজে পান। প্রত্নতত্ত্ববিদদের দাবি, যেসব পাথর থেকে এটি তৈরি করা হয়েছিল তা দশ হাজার বছর আগে থেকেই জলে ডুবেছিল, অর্থাৎ মিশরের পিরামিডের আগেও এই শহর তৈরি হয়েছিল। কিন্তু এখানেই উঠছে প্রশ্ন। প্রত্নতত্ত্ববিদদের একাংশের মতে সেই প্রাচীনকালে মানুষ গুহায় বাস করত, তবে কিভাবে সমুদ্রের গভীরে গড়ে উঠল এই শহর তার সদুত্তর দিতে পারেননি তারা। পাকিস্তানের মহেঞ্জোদারো নিয়ে আজও বহু প্রশ্নের জবাব মেলেনি। উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় এটি আবিষ্কার করেন। তবে কিভাবে উন্নত শহর ধ্বংস হয়ে গেল বা এর বাসিন্দাদেরই বা কি হলো সে জবাব আজও অজানা। পনেরোশো সাল নাগাদ বিলুপ্ত হয়ে যায় মোয়া পাখি। অনেকটা উট পাখির মতো দেখতে এই বিশালাকার পাখিদের দেখা যেত নিউজিল্যান্ডে। অনেকের মতে সেদেশের মাওরি আদিবাসীদের যথেচ্ছ শিকারের জেরে এই পাখিদের বিলোপ ঘটে। বিংশ শতকে একটি অভিযানে মোয়া পাখির একটি নখ সহ থাবা উদ্ধার হয়। কে বা কারা যেত তা সযত্নে রেখে দিয়েছে, তা আজও উদ্ধার করতে পারেননি গবেষকরা।
Bureau report, B N A news.
পুজোর কেনাকাটায় আকর্ষণীয় অফার, আর দেরি নয়, চলে আসুন কল্যাণী বস্ত্রালয়, বেড়াচাপা, পৃথিবা রোড, উত্তর চব্বিশ পরগনা। Phone number nine seven three four eight one two three six five. এমন একটি গ্রাম যেখানে শুধু সুন্দরী রমণীদের বসবাস, যেখানে নেই কোনো পুরুষ, আর তাই পাত্রের অভাবে বিয়েও হচ্ছে না সেসব নারীদের। কিছুদিন যাবৎ সেসব নারীরা পাত্রের সন্ধানে পুরুষদের আগমন জানাচ্ছেন তাদের গ্রামে। দুই পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি গ্রাম, নাম তার নোয়াডো কর্ডেরিও। জায়গাটি যতটা সুন্দর, এই গ্রামের মেয়েগুলো ঠিক ততটাই সুন্দর। এখানে বসবাসকারী যুবতীরা এই প্রথমবার নিজের যোগ্য সঙ্গীর খোঁজ শুরু করেছেন। তবে শর্ত হলো বিয়ের পর বরকেও যে তার সঙ্গে থাকতে হবে। আপাতত ছশো জনের মধ্যে তিনশো জন নারী যোগ্য পুরুষদের বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন। গ্রামে থাকতে দেওয়ার শর্তে যে পুরুষ রাজি হবে তাদের সঙ্গে বিয়ে করবেন তারা, কারণ তারা গ্রামের বাইরে বিয়ে করবেন না। আবার সেই গ্রামে নেই কোনো পুরুষ, তাই যেসব পুরুষরা তাদের সঙ্গে ওই গ্রামে বসবাস করবে, সুন্দরীরা তাদেরকেই বর বানাবে। এমনই শর্ত সেই গ্রামের মেয়ের। বলছে দক্ষিণ পূর্ব ব্রাজিলের নোয়া ডে কর্টেরিও গ্রামের কথা। এই গ্রামের বাসিন্দা ছশোরও বেশি নারী, মাত্র কয়েকজন নারী বিবাহিত, তারাও কখনো গ্রাম ছাড়েননি। সপ্তাহ শেষে মাত্র দুই দিনের জন্য তাদের স্বামী গ্রামে আসেন। ব্রাজিলের এই গ্রামের নারীরা বিয়ের জন্য উন্মুখ হলেও পাত্রের সংকটে তা সম্ভব হয় না। গ্রামটিতে আঠেরো থেকে তিরিশ বছর বয়সী নারীরা বেশি সংখ্যা, যাদের মধ্যে পঞ্চাশ শতাংশেরও বেশি কুমারী নারী রয়েছে। এই গ্রামের নারীদের বিয়ের জন্য অবিবাহিত ছেলের সন্ধান পাওয়া এক কাঁথা খড়ের মধ্যে সূচ খোঁজার মতোই কঠিন কাজ। এখানকার মেয়েরা যতই চেষ্টা করুক না কেন বিয়ের জন্য তারা অবিবাহিত ছেলে খুঁজে পায় না। তাই এই সুন্দরী মেয়েগুলো বাধ্য হয়ে বিবাহিত ছেলের সঙ্গে বিয়ে করে নেয়। তা না হলে যে এই সুন্দরী মেয়েদেরকে সারা জীবন কুমারী থাকতে হবে। এই গ্রামের বয়স মা প্রায় একশো আঠাশ বছরের মতো। তারপরেও বাহিরের কোনো গ্রামের সঙ্গে এই গ্রামের সম্পর্ক নেই। এই গ্রামের প্রায় বেশিরভাগ মেয়ের বয়স আঠারো থেকে তিরিশ বছর।
Bureau report, B N A news.